ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হরে কৃষ্ণ। আজকের আলোচ্য বিষয় 2025-এর নিউমারোলজি অনুসারে আমাদের বাস্তুর পজিশন, বাস্তুর পরিস্থিতি। অ্যাকচুয়ালি 2025 যদি আমরা যোগ করি is equal to 9 হয়। 9 হচ্ছে মার্সের নাম্বার, অর্থাৎ মঙ্গল। মঙ্গলের নাম্বার হচ্ছে 9, 9। 2025 নিউমারোলজি অনুসারে মঙ্গলের আন্ডারে থাকছে। এখন আপনার যে বাস্তুটা, আপনার বাস্তু যদি প্রবলেম থাকে তাহলে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। আমি আমাদের জীবনের কুণ্ডলিতে যাচ্ছি না, সে ভয়ঙ্কর কাণ্ড ঘটে যাবে। আমি আসছি শুধু আপনার বাস্তুটা কিভাবে ঠিক করবেন, যার ফলে আপনার যা যেখানে আছে থাক গ্রহগুলো, আপনি বাস্তুটা ঠিক করে আপনার প্রবলেম সলভ করতে পারবেন, নিজেই করে নিতে পারবেন। কি সেটা? সেটা হচ্ছে আপনাকে আমি একটু প্রবলেমগুলো বলি, কীরকম প্রবলেম হতে পারে। মঙ্গলের অধীনে কি থাকে? মঙ্গল হচ্ছে কনস্ট্রাকশনের লর্ড। কনস্ট্রাকশন, স্থাবর অস্থাবর জমি জায়গা ভূসম্পত্তি, এগুলো সব মঙ্গলের আন্ডারে। আপনি যে বাড়িতে বাস করছেন ওটা মঙ্গলের আন্ডারে। আপনার শরীরের বডি যে ইনার কনস্ট্রাকশন, এটা মঙ্গলের আন্ডারে। আইনি বিভাগ মঙ্গলের আন্ডারে, লয়ার আইনি বিভাগের মধ্যে পড়ছে, পুলিশ ডিপার্টমেন্ট, এগুলো সব মঙ্গলের আন্ডারের মধ্যে রয়েছে। শনি থাকে কিন্তু মঙ্গল তো রয়েছেই। এবং আপনার যে বিবাহ, আপনার বিবাহিত জীবনের সুখ সুবিধা সবই কিন্তু এই মঙ্গলের আন্ডারে থাকে। অনেক কিছু আমাদের জীবনে অনেক বড় একটা অংশ কিন্তু মঙ্গলের আন্ডারে থাকে। মঙ্গল কিসের কারক? মঙ্গল হচ্ছে অগ্নিকারক, ফায়ার। মঙ্গল আমাদের কুষ্ঠিতে জন্মছকে মেষ এবং বৃশ্চিকের লর্ড। মেষ হচ্ছে পজিটিভ মঙ্গল আর বৃশ্চিক হচ্ছে নেগেটিভ মঙ্গল। তো এখন যদি কোনো ব্যক্তির মেষ লগ্ন, বৃষ লগ্ন, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, এনি যে কোনো রাশি লগ্ন তার হোক, আমি রাশি লগ্নেতে আসছি না, আমি আসছি আপনার বাস্তুর পরিস্থিতি। তাহলে স্থাবর অস্থাবর জমি জমা সম্পত্তি, টোটাল ভূ সম্পত্তি সবই কিন্তু মঙ্গলের আন্ডারে থাকে। আপনার বাড়িটাও কিন্তু মঙ্গলের আন্ডারে রয়েছে। হ্যাঁ, আপনার বাড়ি ফুল কনস্ট্রাকশনটা পুরো কিন্তু মঙ্গলের আন্ডারে আছে।
তা মঙ্গলের আন্ডারে যদি থাকে, মঙ্গল আবার অগ্নিতত্ত্ব গ্রহ। এবার আপনি চিন্তা করুন, যদি অগ্নিতত্ত্বের সঙ্গে জলতত্ত্বের কোনো সংযোগ আপনার বাড়িতে ঘটে যায়, তাহলে কিন্তু আপনার জীবনের দুঃখের সীমা থাকবে না 2025-এ। আপনার যদি মেষ রাশি হয় কোনো লাভ নেই, আপনার যদি বৃশ্চিক রাশি লগ্ন যাই হোক, কর্কট লগ্নের জন্য মঙ্গল যোগকারক, রাজযোগকারক যাই পারে হোক, কিন্তু তার যদি বাড়ির পরিস্থিতিটা ডিস্টার্ব হয়ে থাকে, তাহলে কিন্তু পজিটিভিটির পরিণামে পক্ষ উল্টো হয়ে যাবে, বিপরীত হয়ে যাবে, নেগেটিভিটি সে ক্রিয়েট করে ফেলবে। কিভাবে? আপনার বাড়িতে যদি জল আর আগুন পাশাপাশি থাকে, যদি টয়লেট কিচেন পাশাপাশি থাকে, 10 ফুট ডিফারেন্সের মধ্যে যদি থাকে, তাহলে কিন্তু আপনার বাস্তু প্রচণ্ডভাবে দোষ হয়ে গেল। আপনার বাড়ির যদি অগ্নিকোণ, অগ্নিকোণ অর্থাৎ আপনার ইস্ট, সাউথ ইস্ট, সাউথ ইস্ট হচ্ছে আপনার বাড়ির অগ্নিকোণ। ওই অগ্নিকোণে যদি টয়লেট থাকে, তাহলে আপনার জীবনে দুঃখ ঘনিয়ে আসবে। আপনার যদি দক্ষিণ দিকেও থাকে, ফায়ার তত্ত্ব, হ্যাঁ ফায়ার ওইগুলো, তাহলে কিন্তু আপনার জীবনে দুঃখ নেমে আসবে। যদি আপনার দক্ষিণ দিকে কোনো পুকুর থাকে, তাহলে কিন্তু দুঃখ নেমে আসবে। রানিং যে ড্রেন বা পাইপ লাইনের যে জল যায় সমস্যা নেই, যদি আন্ডারগ্রাউন্ড যদি ওয়াটার ট্যাঙ্ক থাকে দক্ষিণে, বা যদি ওভার ছাদের উপরে যদি আপনার ওয়াটার ট্যাঙ্ক থাকে দক্ষিণ দিকে, অগ্নিতত্ত্ব যেহেতু ওদিকে, তাহলে কিন্তু আপনার জীবনে দুঃখ ঘনিয়ে আসবে। যদি আপনার ঈশান কোণে যদি আপনার কিচেন থাকে, তাহলে কিন্তু দুঃখ ঘনিয়ে আসবে। ঈশান কোণ দুঃখ ঘনিয়ে আসবে। উত্তর পূর্বকে নিয়ে তৈরি হয়, যেটা জলতত্ত্ব, উত্তর দিক জলতত্ত্ব, আমাদের ইমিউনিটি পাওয়ার সব ওখানেই থাকে। যদি আমাদের, আমি বাস্তু বলতে গেলে অনেক বড় কিছু ঘটে যাবে, একটা করে পোর্শন পূর্ব থেকে দক্ষিণ 8 ভাগ, দক্ষিণ থেকে পশ্চিম ফের 8 ভাগ, পশ্চিম থেকে ফের আবার উত্তর 8 ভাগ, উত্তর থেকে পূর্ব 8 ভাগ, প্রত্যেকটা জোন 8টা ভাগে বিভক্ত করা হয়। প্রত্যেকটার আলাদা আলাদা ফল রয়েছে। কোথাও আইন, কোথাও টাকা, কোথাও দুঃখ, কোথাও আনন্দ। আপনি জানেন এটা। আগের দিনে রাজাদের একটা গোসাঘর থাকতো, রানী দুঃখ পেলে গোসা ঘরে গিয়ে কাঁদতেন। কেন ঘরে কাঁদতে পারতেন না? রাজার কিন্তু তার স্ত্রীর জন্য আলাদা রুম থাকবে, রাজার জন্য আলাদা থাকবে। তাদের অ্যাকচুয়ালি ইন্দ্রিয় তৃপ্তির প্রয়োজনে তারা মিলিত হবে, কিন্তু আলাদা আলাদা তারা থাকতেন। কেন? এগুলোর বিষয়ে কিছু কাম উপভোগের আলাদা প্লেস থাকতে হয় বাড়িতে। ক্ষমা করবেন, এগুলো খারাপ সেন্সে নেবেন না, মানে এগুলোই নিয়ম। এবং আমাদের বাস্তুতে টাকা কোথায় থাকতে হবে, কোথায় টাকা গেনের স্থান কোথায়, সেই জায়গাগুলো যদি আমরা ঠিকঠাক না করি, সেইখানে সেই জিনিস যদি না রাখি, আমাদের হচ্ছে সাউথ ওয়েস্ট, সাউথ ওয়েস্ট ওই জায়গা হচ্ছে আমাদের গেনের স্থান। ওই জায়গাটাতে যদি অ্যান্টি কালার থাকে, ওই জায়গাতে যদি আপনার বেডরুম থাকে, তো আপনি মারা পড়বেন, আপনার অর্থ কখনো স্টক করতে পারবেন না। ওখানে কোনো বয়োজ্যেষ্ঠ মাতৃস্থানীয়, ওটা চন্দ্রের স্থান, মাতৃস্থানীয় ব্যক্তিকে রাখুন। ওই জায়গাতে একজন গন্ধর্ব থাকে যার নাম ভল্লাট, যে আপনাকে প্রচুর পরিমাণে অর্থ দেবে। আপনি ওখানে 5 টাকা রাখলে 50,000 হয়ে বেরিয়ে আসবে। ওখানে রাখার পরে ব্যাংকে নিয়ে যান। আমরা এগুলো জানি না। একটা প্লেস আছে যেখানে যদি আপনার বাচ্চারা কাঁদে, আপনার বাচ্চাকে কোলে করে বসিয়ে নিয়ে যদি আপনি ওখানে বসে থাকেন, তাহলে ও 5 মিনিট কাঁদলে ওর 5 ঘন্টা কান্নার ফলটা 5 মিনিটেই পেয়ে যাবে, সঙ্গে সঙ্গে থেমে যাবে। তা আমি ওদিকে আর যাচ্ছি না, আমি মেন বক্তব্যে আসছি। কোথায় টাকা রাখবে, কোথায় কি রাখবে, আইনি বিভাগ রয়েছে, অনেক কিছু বিষয় রয়েছে বাস্তুতে। তো যাই হোক, আমাদের বাস্তু সব সেটিং ভুল হয়ে রয়েছে, সব 90%। আমার এই 10 বছরের অ্যাস্ট্রোলজি লাইফে দেখছি 90% ব্যক্তির vastu dosh নিজেই তৈরি করে রেখেছে। আর আমার কাছে এসে বলতে থাকে এ তন্ত্র করে দিয়েছে, ওই সেই করে দিয়েছে, এই করেছে, কিছুই করেনি। হয় বাই চান্স, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে নিজেই নষ্ট করেছে বাড়িটাকে, ভুলভাল সেটিংস। ঈশান কোণে যদি আপনি টয়লেট বাথরুম করেন, তাহলে আপনি কিভাবে ভালো থাকবেন? যেটা দৈব স্থান, হ্যাঁ, যেটা কেতুর স্থান, কেতুর স্থান, কেতুর লর্ড হচ্ছেন গণেশ। তো আপনাকে ঈশান কোণে পূজা হাউস হওয়া উচিত। ওইখানে গণেশকে যদি কেউ রেখে দেয়, যে কোনো আপনি রাধা মাধব রাখুন, যে কোনো রাখুন, তার সঙ্গে যদি গণেশকে রেখে দেন, তাকে ঠিকঠাক সেবা পূজা করতে হবে, তাহলে কিন্তু কেতু আপনার কন্ট্রোলে চলে আসবে। আপনার জাত ছকে কেতু যেখানে খুশি থাক, কিচ্ছু যায় আসে না। ওর কোনো প্রতিকার আপনার অ্যাস্ট্রোলজিক্যাল রেমেডি দিয়ে করতে হবে না। আপনি শুধু প্রাণ প্রতিষ্ঠা করে একটা গণেশকে আপনার বাড়ির ঈশান কোণে বসান, কেতুর যাবতীয় প্রবলেম সলভ। যাই হোক, সবে আর কি বলবো, আমি আমার আলোচ্য বিষয়ে চলে আসি। vastu অনেক বড় একটা বিষয় তো। তো যাই হোক, তো এইরকম সব যদি সেটিং ভুলভাল হয়ে থাকে, তাহলে কিন্তু জীবনে অনেক দুঃখের এ হতে হবে। আপনার জীবনে, স্বামী স্ত্রীর জীবনেও কিন্তু অনেক সমস্যা আনিয়ে দেবে vastu যদি সেটিং ভুল থাকে। 2025-এ গিয়ে, 2025-এ মঙ্গল অ্যাক্টিভ হবে, আপনার জীবনে সুখ সুবিধা, সংসার, প্রেম প্রীতি মঙ্গলের আন্ডারে এবং শুক্রের আন্ডারে। যদি 2025-এ যদি আপনার বাড়ি এরকম ভুলভাল সেটিং যদি হয়ে থাকে, যদি চেঞ্জ না হয়, তো আপনার সংসার জীবনেও দুঃখের সীমা থাকবে না। এমনকি মঙ্গল আর রবি হচ্ছে তারা কমফর্ট সম প্ল্যানেট। এর ফলে কিন্তু যদি আপনার ছকে মঙ্গল আর রবি কানেক্ট হয়ে থাকে কোথাও বা দৃষ্টিতে থাকে, তাহলে কিন্তু আপনারই 2025-এ গিয়ে বিজনেস ডাউন হয়ে যাবে, আপনার সার্ভিস ডিমোশন হয়ে যাবে, কেউ কেউ সাসপেন্ড হয়ে যেতে পারে আপনার বাস্তুর জন্য। কিন্তু আপনার বিজনেস ডেভেলপ হবে, আপনার স্বামী স্ত্রীর জীবনে প্রেম প্রীতি ভালোবাসা ডেভেলপ হবে, অর্থনৈতিক দিক ভালো হবে এবং আপনার পড়ে থাকা অর্থ উঠে আসবে, বিজনেস নতুন নতুন আরও প্ল্যানিং আসবে এবং নতুন বাড়িও হয়ে যেতে পারে কারোর কারোর। হ্যাঁ, এর মধ্যে একটা কথা বলি, আমাদের অ্যাস্ট্রোলজির ক্লাস চলছে, ট্রেনিং নিচ্ছে অনেকে 6 মাসের, আপনি নিতে পারেন। তো এরকমভাবে মঙ্গলের প্রভাবে আপনার কিন্তু জীবনে অনেক সুখ সুবিধা আসতে পারে পজিটিভ হলে। আপনার পজিটিভ নেগেটিভ কি তো আমি জানি না, কিন্তু 90% ক্ষেত্রে নেগেটিভ হয়ে আছে বাস্তুর কারণে, সব ভুলভাল সেটিং। আপনি যদি বলেন প্রভু আমি তো আমার অগ্নিকোণে তো আপনার কিচেনটা করেছি, ভুল ভাবছেন আপনি। আপনি সাউথ ইস্ট অগ্নিকোণ ভেবেছেন, অগ্নিকোণ বের করতে পেরেছেন? আপনার বাড়ি যদি চারকোনা হতো, চারকোনা তো নয়, আপনার বাড়ি তো লম্বা, লম্বায় বেশি। তাই আপনার বাড়ির এক্স্যাক্ট ঈশান অগ্নিকোণ বের করার জন্য আপনার বাড়ির মিডিল, আপনার প্লট কনস্ট্রাকশন মানে আপনার কনস্ট্রাক্টেড এরিয়া কল্ড vastu, সেই বাস্তুর আপনার মিডিল পোর্শনটা খুঁজে বের করুন, ওখানে দাঁড়ান, দাঁড়িয়ে আপনার ফোনের কম্পাস বের করুন। কম্পাস 0 ডিগ্রিতে নর্থ হয়, সবাই জানি আমরা। ফোনটা নিচে রাখুন একদম মিডিলে, ঘুরিয়ে ঘুরিয়ে দেখুন 0 ডিগ্রি কোথায় আসছে, ওইটা নর্থ। আমার বাড়িতে আমি অ্যাস্ট্রোলজি লজার হওয়ার আগে আমি যেটাকে ঈশান ভেবেছিলাম, পরে দেখছি 32 ফুট দূরে ঈশান কোণ পড়েছে। সেইভাবে কনস্ট্রাকশন হয়েছিল, আবার ঘুরিয়ে গাড়িয়ে ভেঙে অনেক কিছু করতে হয়েছে, আবার ব্যালেন্স করতে হয়েছে, ব্যালেন্সার লাগাতে হয়েছে। যাই হোক, আপনি এই মিডিলটাকে ধরুন, ধরে দেখুন যেটা নর্থ পড়ছে ওটা উত্তর, ওই 0 ডিগ্রি হচ্ছে ওটা উত্তর। ওখান থেকে রেখা টানুন, এইভাবে এইভাবে রেখা টেনে এবার ইস্ট আর নর্থ, নর্থ আর ইস্টের মিডিলে কত ফুট হলো তার মিডিলটা বের করুন, ঈশান কোণ হচ্ছে। তার মিডিলটা দেখুন, আপনি যেটাকে কোনটা ঈশান ভেবেছিলেন ওটা ঈশান নয়। আপনার বাড়ির কোন ঈশান নয়, সূর্য সাপেক্ষে ঈশান। আপনি বাড়ি একটা কোণ তৈরি করেছেন ওটা ঈশান হয়ে যাবে কখনো নয়, সূর্য সাপেক্ষে ঈশান হবে, কম্পাস সাপেক্ষে ঈশান হবে। এবারে ঈশান কোণে একটা গণেশ রেখে দিন, প্রতিষ্ঠিত কিন্তু প্রাণ প্রতিষ্ঠিত, এইটুকু রাখলেই যথেষ্ট। তাকে ঠিকঠাক সেবা পূজা করুন। প্লিজ দয়া করে কেউ নকুলদানার বাতাসা ঠাকুরকে ভোগ দেবেন না। একটা মানুষ খেতে যতটা পরিমাণ লাগে ততটা দেবেন, আপনি তো তুলে খেয়ে নেবেন, এটাকেই সেবা বলা হয়। আর যেগুলো করেন এর দায় সারা। এরকম করলে কেউ আমার নির্দেশ অনুসারে গণেশকে রাখবেন না, আমি দোষী হয়ে যাব। আর কি করবেন, অগ্নি কোণটা ক্লিয়ার ক্লিন করুন, ঈশান কোণ ক্লিন করুন। আর যদি কারোর ঈশান কোণে বাথরুম থাকে সেটা তো আর কি করবো, যদি তুলে সরিয়ে দিতে পারেন তুলুন, আর যদি না পারেন তাহলে আমি কিছু ব্যালেন্সার পাঠাবো, আপনি নিতে পারেন।
আর হচ্ছে আপনার অগ্নিকোণটাকে ক্লিয়ার করুন। ক্লিয়ার কি, যদি পুকুর থাকে, ওয়াটার ট্যাঙ্ক থাকে, আর কি করবেন, পরিচ্ছন্ন করুন অন্তত। আর একটা জিনিস করুন, বার্লি সিড, বার্লি, আমাদের জ্বর হলে যে বার্লি খেতাম তার দানা অ্যামাজনে অর্ডার করলে পাওয়া যাবে, আপনাদের বাজারে পেলে নেবেন। সেই বার্লি সিডস নিয়ে লাল শালুতে মঙ্গলবার দিন সকাল 10টা থেকে 12টার মধ্যে 8 মুঠো এরকম দানা নিয়ে 8 বার রাখুন, রেখে গরুর বা মোষের দুধ দিয়ে এরকম ছিটা মারুন, ছিটা মারুন, পাউডার দুধ হবে না, প্যাকেট দুধ হবে না, দিয়ে ওটা পটলি করে বেঁধে বাড়ির নিচের পোর্শনটাকে গ্রাউন্ড ফ্লোর টাচ করে দক্ষিণ দিকে বা অগ্নিকোণে টাচ করে ওর উপরে ইট চাপিয়ে বা কিছু একটা চাপা দিয়ে রাখুন। মানে কন্টিনিউ 3 মাস অন্তর অন্তর এটা করুন। আর আপনার বাড়ির যে ভুলভাল সেটিং হয়ে আছে সেগুলো তার ভাঙা সম্ভব নয়, যদি ভাঙতে পারেন ভাঙেন, আশা করি ভাঙতে পারবেন না, দরকারও নেই, ক্ষতি হয়ে যাবে। আপনি এক কাজ করুন, আমাদের কাছে আমরা একটা কবচ পাঠাচ্ছি, এটা আপনার উপর নির্ভর করছে, আপনি নেবেন না নেবেন আপনার ব্যাপার, রং কমেন্ট করবেন না। আমি তো অনেক কিছু বলে দিলাম। যদি আপনার বাড়িটা ফুল ব্যালেন্সে আনতে চান তাহলে আমাদের কিছু ওই হনুমান যজ্ঞের কিছু ভভূতি রয়েছে, সেই ভভূতির মাধ্যমে আমরা কিছু কবচ বানাচ্ছি, আপনি যদি নিতে চান তাহলে সেটা নিতে পারেন। সেই ভভূতির কবচ, সেই কবচটা আপনি আপনার বাড়িতে রাখবেন, অগ্নিকোণে রাখবেন, অগ্নিকোণেই রাখতে হবে, হ্যাঁ, অগ্নিকোণে রাখতে হবে। এবং আরও কিছু বিষয় থাকবে, একটা পতাকা, লাল পতাকা দক্ষিণ দিকে বা অগ্নিকোণে বাড়ির ভিতরে বা বাইরে টাঙিয়ে রাখবেন। তো ওই কবচ যদি কেউ নিতে চান, আমাদের এখানে অল্প কিছু ধার্য করা হয়েছে দক্ষিণা, আমাদের 501 টাকা নেওয়া হচ্ছে, অল্প কিছু নেওয়া হচ্ছে। আর যদি নেন তাহলে আপনি আপনার ওই পোস্টাল অ্যাড্রেস আর ফোনপে করে পাঠিয়ে দিয়ে স্ক্রিনশট দিন, পেয়ে যাবেন। একটু টাইম লাগবে। আগের বারে আমাদের সেই কিছু পাঠানো হয়েছিল, কারোর কারোর একটু ডিস্টার্ব হয়েছিল, পরে আবার তাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। মানে অনেকে নাম দিয়েছিল 200-র উপরে, দু একটা মিস হয়েছিল, পরে আবার তারা পেয়ে গিয়েছে। দুজন পায়নি, আমরা পাঠিয়েছিলাম, পাইনি, তাও কোনোভাবে কি হয়েছে তাদেরকে ফেরত দেওয়া হয়েছে দক্ষিণা। তো যারা যারা এটা নিতে চান তাহলে এমার্জেন্সি করুন, 2025-এর আগে এটা নিয়ে নিন, জানুয়ারির আগে। হরে কৃষ্ণ।